সো you WhatsApp guys, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। সো আজকে আমরা এসে পড়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ইয়েস, আজকে আমরা আবারও খেলতে চলেছি ওয়ান ব্লক। Yes, one block. এটা হচ্ছে ওয়ান ব্লক পার্ট 4। সো মানে আপনারা এত ভিউজ, মানে এত ভিউজ হয়েছে ওয়ান ব্লকে, সিরিয়াসলি আমি দেখে অবাক হয়ে গেছি। তাই আজকেও আমরা ওয়ান ব্লক সিরিজ পার্ট 4 নিয়ে এসেছি। সো পার্ট 4 দেখতে পারেন, আমি অফলাইনে অনেক কাজ করছি, যেমন এখানে একটি বড় ফার্ম মানে ফসল বানায় ফেলছি। সো আর আরেকটা কাজ, আরেকটা দেখা যাচ্ছে ওই পাশে দেখতে পারেন, এখানে আমি একটি কি বলে যে কি ফার্ম জানি বলে, নামটা কি জানি, মব ফার্ম, মব ফার্ম, হ্যাঁ এটা হচ্ছে মব ফার্ম, ফার্মের নাম ভুলে গেছি। এখানে আমি কাছে এসে থাকলে মব স্পন হয় আসে, এখানে ধোয়ার জন্য দেখা যাইতেছে না। আমি একটু 3 লেয়ারে বানিয়েছি, মানে 3টা লেয়ার। এখানে কাজও করতেছে, এটা হচ্ছে অটোমেটিক, সো এটা তো কাজ করবে। এখানে যে বোন মিল টোন মিল, এই যে কত প্রত্যেকটা কিছু আছে। সো এখানে একটু দাঁড়ায় থাকতে হয় যাতে উপরে স্পন হয়। ওকে ওকে, সো আর এই আচ্ছা এই পাশে আমি এখানে লাগাইনি রাস্তাটা, দাঁড়ান, এখানে আমাকে ইনভেন্টরিতে আছে নাকি রাইখা দিছিলাম। দুইটা স্ল্যাব করে আছে, দুইটা দিয়ে কি কাজ হয়? হ্যাঁ দুইটা দিতে হবে কাজ, দুইটা দিয়ে দিতে হবে না, দুইটা না তিনটা লাগবে। এখানে তো চেষ্টা পড়ে আছে অবশ্যই। এই যে ভাই কত বড় করে আছে, অবশ্যই আমি রাখছিলাম। আর এখানে নিচেরটাতে উড, এখানে অনেক কবলস্টোনের ইয়া রাখছে, বুঝলাম না কি করে না, এটা উল্টা পাল্টা করে ফেলছে। আচ্ছা যাই হোক, এগুলো রেখে দিই। দাঁড়ান, ওকে নিয়ে নিছি। এবার আমরা এইটা এখানে, ও সরি কই রাখতেছি। ওকে এবার এটা এইখানে রাখতে হবে। ওকে রেখে দিছি গাইস। এবার চলো এখানে আমরা আরেকটা রাস্তা বানিয়ে দিই। ওকে এবার মাঝখানটা কোনটা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটার মাঝখান নেই, হ্যাঁ এটার মাঝখানে যে এটা না, এই যে এটা, বুঝলাম না কোনো সমস্যা হয়েছে। তো কি দুইটাই বানাবো রাস্তা? বানাই দিই, কোনো তো হয় না, সমস্যা নেই। ওকে পাশে এটার সাথে কাটবো একটু।
দিয়ে দিই। ওকে, ডাবল হয়ে গেছে, কিন্তু সমস্যা নেই, ঠিক আছে। এইবার আমরা এখানে তো ইয়েটা ওইরকমই, কিন্তু ওই পাশে যাই হোক সমস্যা নেই। ও বৃষ্টি হওয়া শুরু করে দিচ্ছে। আর আমরা চলো এখন আমরা ফসলগুলো আবার নিয়ে নিই। ফসলগুলো নিয়ে নিবো, হ্যাঁ নিয়ে নিই, সমস্যা কি, আরও তো ফসল ফলাইতে পারবোই। আগে এগুলো রেখে আসি, স্ল্যাবগুলা। আর এখানে রেখে দিচ্ছি, এটাতে না, এটাতে। বারবার আমি এগুলো ভুল করি, সমস্যা নেই, বেশি তো হবে না। ওকে, এটাতে কাট, ঠিক আছে। এবার আমরা চলো ওকে ফসলগুলো এইটা একটা ফিউচার আছে, আমি ফসল কাটলে এটার নিচে আরো সিড থেকে যায়, এই জন্য আমার আবারও ইয়া করতে হয় না। ওকে গেছে, আমি এগুলো একটু ফসলগুলো ভেঙ্গা আসি, তারপর আপনাদের সাথে মিলতেছি। ওকে সো গাইস, দেখতে পারেন আমি এখানে আমার সব ফসল কেটে নিছি, আর আমার ইনভেন্টরিতে দেখতে পারেন কতগুলো উইড হয়ে গেছে আর সিডও অনেকগুলা। সো চলো এবার এগুলা আমরা আমাদের চেস্টে রেখে দিই, তারপর আমরা আমাদের ওয়ান ব্লকে যাই, ওয়ান মানে মাইন করি ওয়ান ব্লক। ওকে, এই উইডগুলো আমরা রাখবো এইখানে, এখানে রাখবো নাকি অন্য জায়গায় রাখবো? আচ্ছা উপরটা দিয়ে রেখে দিই। এইগুলো দিয়ে এত বেশি এক্সট্রাক্ট হাতে রেখে দিই, কারণ এখন আমি ইয়াকে ইয়াদের খাওয়াইতে যাব। চলো চিকেনদের খাওয়াইতে হবে। এসো এসো এসো, চিকেন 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 চিকেন, সবাই খাবা, সবাই পাবা, অনেক বেশি আছে আজকে, সবাইকে খাওয়াবো। চলো চলো।
এবার আমি জায়গা অনেক খাইছি, অবশ্য উইটের কমতি নেই। যাও যাও মুরগি, এই বাচ্চা মুরগি, যাও যাও যাও, তোমার ভিতরে যাও, খাঁচার ভিতরে যাও, যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, ঢুকো ঢুকো ঢুকো, ওই উঠ যাও। এবার কি বাবারে, মানে এত তাড়াতাড়ি উঠা যায় এগুলা। এই যে এটা তো হয়ে গেছে, মানে এবার একটু বেশি স্পিড চলে। ওকে, আমাদের ফার্ম, ওই ফার্মে যাই দেখি। এখনো কেউ আসেনি কি, মানে কোনো ইয়ে আসেনি, বুঝতে পারছি না, কোনো ইয়ে স্পন হয় না কেন, কাজ করতেছে না নাকি? এই কাজ করতেছে না নাকি? এই ফার্ম ফার্ম কেমন? ওকে চলো, এবার আমরা আমাদের ওয়ান গাছগুলো বড় হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এবার আমরা আমাদের ওয়ান ব্লক মাইন করি। বৃষ্টিও হইতেছে, আমার মনে হয় এখন আয়রন আসবে, আয়রন আসতে পারে। ওকে, ওই আমি এখন এক কাজ করি, আমার কাছে কয়টা উল আছে এখন তো, উল কয়টা আছে দেখে আসি চেস্টে। এখান থেকে উল নাই এখানে, আরে উল তো নাই, আরে একটা উল নেই। ওকে চলো, সমস্যা নেই, আমাদের তো কাছে অনেক শিপ আছে। ওই শিপ এখন তো মোর টাইম, কয়টা, দুইটা হইলেই চলবে আমার। একটা, ওকে আরেকটা শিপ আসো, আর কয়টা হইছে, এর তো হবে অবশ্যই। আচ্ছা এখানে অনেকগুলো ডিম পারছি, ডিমগুলো নিয়ে নি। আরে সরি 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 সরি, কী করলাম? এখন তো ডিম ফাটাবো। ওকে এটা তো আমরা ইয়ে দিয়ে করতে পারি, বানানোর কথা বলেছি। ওকে এবার এখানে এটা দিয়ে দিই। ওকে let's go. এবার আর আমার বেশি সমস্যা হবে না, কারণ আমাদের কাছে কার্পেট এসে পড়ছে। কার্পেট ফেন্সের উপর অনেক, মানে ওরা এখানে আসতে পারবে না, কিন্তু আমি। আজকের ভিডিওটা আশা করি এই পর্যন্তই রাখি, অনেক হয়ে গেছে আজকের ভিডিওটা, অনেক ইয়ে পর্যন্ত চলে গেছে। So tata, bye bye, see you, good bye.